ফিল্মি কায়দায় ছিনিয়ে গেল এক বৃদ্ধ মহিলার কাছ থেকে 69,000 টাকা। রামপুরহাট স্টেট ব্যাংক থেকে পেনশনের টাকা তুলে বাড়ি আসছিল রামপুরহাট থানার পলসা গ্রামের ওই বৃদ্ধা। সেই সময় রামপুরহাটে ব্যাংক রোডে তার শরীরের মধ্যে চুলকানি জাতীয় দ্রব্য ছিটিয়ে দেয় এক অভিযুক্ত। এরপর টাকার ব্যাগটা মাটিতে রেখে চুলকাতে শুরু করলে এক ব্যক্তি তার ব্যাগটি নিয়ে দৌড়তে শুরু করে। পিছন দিক থেকে আরেকজন একটি মোটর বাইক নিয়ে তার বাইকে চেপে চম্পট দেয়। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়, ভাইরাল হলো সেই CCTV footage.
Trinayani jewellers, hallmark সোনার কাজ করা হয় ও কেডিয়াম পানে কাজ করা হয়। পহলানপুর তীরতলা বাজার, পূর্ব বর্ধমান। যোগাযোগ 9732049330 অথবা 9732086356 এই নাম্বারে।
কি হয়েছে?
আমি ব্যাংকে থেকে টাকা তুলে বেরিয়ে এসেছি। বেরিয়ে এসে আর ওই গলিটা এলাম যে চোখে ধর্ম করে আমার গায়ে কি দিয়ে দিল, দিয়ে আমার গা চুলকাচ্ছে খুব। দিয়ে আমি এমনি চুলকাতে লাগলে দিয়ে আমার ব্যাগটাকে ছিনিয়ে নিয়ে দুটো লোক পালাইলো ব্যাগ।
ওরা কিসে ছিল?
ওই ব্যাংকে, ওই ব্যাগেই সব ভরা আছে।
আচ্ছা, আপনি কথা বলেন না। ওরা কিসে আসছিল? ইয়ে মোটরসাইকেলে?
মোটর সাইকেলে দুটো ছেলে আছে।
কত টাকা ছিল?
69 টাকা, 69,000 টাকা।
আপনি ব্যাংক থেকে তুললেন?
হ্যাঁ।
কোথায় বাড়ি আপনার?
আমার তারাপীঠ পলসা।
কি করেন আপনি, কি করতেন?
আমি পেনশন তুলতে আসছিলাম।
আচ্ছা, তারাপীঠ পলসা বাড়ি?
হ্যাঁ।
নে কখন হলো? এখনই? আর কে এসেছে সাথে?
আমি একাই ছিলাম।
কি নাম
পাবো বাবা আমি।
আপনার নাম কি?
শুভঙ্করী দাস।
হ্যাঁ,
শুভঙ্করী দাস।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।